আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়িতে। আমি অবশ্য চলে আসছি আমার শ্বশুর বাড়িতে, কিন্তু হচ্ছে আমার ব্লগ ভিডিওগুলো আপলোড হচ্ছে আস্তে আস্তে। এখানে যে কি করছি আর কি না করছি, টুকটাক রান্নাবান্না হচ্ছে কিছু একটা করছি, যাতে হচ্ছে আমার হচ্ছে ব্লগের জন্য কিছু ভিডিও হচ্ছে বানানো হয়ে যায়। তো সকালের জন্য আম্মু হচ্ছে ডাল রান্না করছিল ঘন করে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর আমি হচ্ছে ডালটা হচ্ছে বাগার দিয়ে দিলাম এইখানে। আর গ্যাসে হচ্ছে অল্প গ্যাস ছিল, ওই গ্যাসে হচ্ছে ডালটা সেদ্ধ হয়েছে, সাথে একটা ডিম দিয়ে দিছিলাম। এইভাবে আসলে ভালো লাগে। যদি হচ্ছে আমি ম্যাগি মশলা দিতাম তাহলে আরও ভালো লাগতো খেতে। তো এই তো রুটি দিয়ে খাচ্ছিলাম সকালের এই নাস্তাটা। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, পুরো ভিডিওতে জুড়ে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে, আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই আমার আদনান হচ্ছে ওর মানে খালামণি খেলনা কিনে দিছে, এর আগে দুইটা গাড়ি কিনে দিছে, গাড়ি হচ্ছে আদনান দেয় নাই দেখে হচ্ছে আদনান হচ্ছে ওই গাড়ি দিয়ে হচ্ছে ওর খালামণিকে বাড়ি দিছে। আর এখন ওর খালা আবার নতুন করে খেলনা কিনে আনছে, এখন ও ওর খেলনা নিয়েই বসে পড়ছে, মেয়ে মানুষের খেলনা নিয়ে ও বসে পড়ছে। আমাদের মুরগিগুলাকে হচ্ছে দৌড়াদৌড়ি করাইতেছিল। আর এখানে হচ্ছে আমার বোন বলতেছিল যে আজকে মুচি ভর্তা করবে। এই মুচি ভর্তা কে কে খাইছেন কখনো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার তো খুবই ভালো লাগে, তবে একদম হচ্ছে কুচি কুচি করে হচ্ছে কি করে তারপর হচ্ছে বানায়, আর কীভাবে বানাবো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আদনান তো এখানে হচ্ছে একটু মজা করতেছিল। এই তো আমার বোন হচ্ছে মুচি পাড়তেছিল। আর আমাদের বাসার পাশে হচ্ছে কিছু গাছ ছিল, গাছগুলো আমাদের না, তবে হচ্ছে মুচি তো আর কেউ খাবে না, কাঁঠাল যেগুলো সেটা হচ্ছে আলাদা। আর আমার ছেলে এখানে অনেক হাঁটাহাঁটি করতেছিল। মুচিগুলোকে ভালো করে ধুয়ে নিছি। কাঁঠাল আর মুচি কিন্তু এক না, কাঁঠালের যে বোটাটা থাকে ওটা অনেক মোটা থাকে, কিন্তু মুচির বোটাটা অনেক পাতলা মানে চিকন থাকে, যেগুলো হচ্ছে ঝরে পড়ে যাবে। কুচি করে কাটার একটা কিন্তু এরকম গ্রেটার থাকে সবার বাসায় কম বেশি। তো এই গ্রেটারটা নিয়ে হচ্ছে মুচিগুলোকে ভালো করে আমি একদম কুচি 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 করে নেব। এগুলো কিন্তু কুচি কুচি হলে খেতে বেশি ভালো লাগে। আর কিছু জলপাই নিয়ে নিছি, যেগুলো হচ্ছে একদম ফ্রোজেন করা ছিল আমাদের ফ্রিজে জলপাই। আর হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি সাথে। এরপর হচ্ছে তিনটা হচ্ছে তেঁতুল নিয়ে নিছি, গোল্লা তেঁতুল, লবণ দিয়ে দিছি, আর সাথে হচ্ছে শুকনো মরিচ দিব। শুকনো মরিচগুলো এত পরিমাণে ঝাল ছিল, কিন্তু খুব ছোট ছিল। আর হচ্ছে আমি ভাবছিলাম যে ঝাল হবে না, বাট এত পরিমাণ ঝাল হয়েছে যে বলার বাহিরে। আর হচ্ছে চিনিরগুলো দিয়ে দিছি, চিনি থেকে হচ্ছে পানি বের হবে। তো ঝাল টক মিষ্টি আমার হলে খেতে খুবই ভালো লাগে। এটা ভালো করে মেখে এর মধ্যে হচ্ছে আমি এই মুচিগুলো দিয়ে দিছি, আর হচ্ছে ভালো করে একদম মেখে নিব। এই ভর্তাটা যদি কেউ না খান, ট্রাস্ট মি, আপনারা একবার হচ্ছে বাসা ট্রাই করে দেখবেন, এই ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়। আর গরমের সময় দুপুরবেলা খেতে তো খুবই ভালো লাগে। আমি সকালের খাবারের পরেই হচ্ছে এই ভর্তাটা হচ্ছে বানাইছি। আর দুপুরে হচ্ছে আমি ভাবতেছিলাম যে কি করব কি করব, আর আম্মু বলতেছিল যে ডালের বড়া বানাবে, কিছু হচ্ছে চিংড়ি মাছের মাথা আছে, তো চিংড়ি মাছের মাথাগুলো আমি ব্লেন্ডার করে আলাদা করে নিচ্ছি। এরপর হচ্ছে ডালটা একটু ব্লেন্ডার করব, দুইটা একসাথে দিয়ে হচ্ছে আমি একটু বড়া বানাবো। বড়াটা আসলে আমি বানাই নাই, আমি জাস্ট একটু হচ্ছে ব্লেন্ডার করে দিছি, এরপর ওরাই বড়া বানাইছে।
তো এটা একটু পানি পানি হয়ে গেছে, এটার সাথে হচ্ছে আমি একটু আটা মিক্স করে দেবো যাতে হচ্ছে বেশি ল্যাটল্যাটে না হয়ে যায়। তো এই তো খুব ভালো করে হচ্ছে ঢেলে নিছি, আর দুইটা একসাথে মিক্স করে নিব। কিছু অল্প পরিমাণ যেহেতু ছিল তো চিংড়ি মাছের ঘ্রাণ করবে, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিছি। এরপর পেঁয়াজ কাঁচামরিচ আমি দিছি, যেটা আমি ভিডিও করি নাই। আর এই তো দুপুরে ছিল আজকে খুবই মজার একটা খাবার, বড়া আর হচ্ছে ভাজি আর হচ্ছে শুটকি ভর্তা আর ডাল ছিল, মাছও ছিল, যেটা হচ্ছে আমি রাতে খাবো, দুপুরে খাই নাই। কিন্তু কি বলবো, এই কয়দিন ধরে যে কত কিছু খাচ্ছিলাম তার থেকে মনে হচ্ছে যে এই ভাতটাই এত মজা লাগতেছিল, মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না। তো বিকালবেলা হাঁটাহাঁটি করতে চলে যাই, ওইখানে হচ্ছে আমার জ্যাঠাদের বাসায় কিছু কাজ চলতেছিল, মানে হাউস করার জন্য। তো ওইখানে চলে যাই, ওইখানে কাজ করতেছিল মিস্ত্রিরা, আর আমার আপুও গেছিলো, সবাই মিলে হচ্ছে দেখতে গেছিলাম। আর এইখানে একটা সাইডে পুকুর আছে, বললো যে পুকুরটা নাকি শুকায় গেছে। এত বড় পুকুর কিভাবে শুকায় গেল, এটা দেখার জন্য হচ্ছে আমি হচ্ছে চলে যাই যে দেখে আসি যে পুকুরটা কতটুকু পরিমাণ শুকাইছে। আর পুকুর তো কখনো শুকানোর কথা না, আসলে অনেক অনেক পানি থাকে, কিন্তু দেখলাম যে না, আসলে পুকুরটা হচ্ছে মরে গেছে, মানে পানি একদমই নেই, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এই যে পুকুরটা, এখানে ভরা টই টই হচ্ছে পানি ছিল, কিন্তু না, এখানে শাক আছে নাকি। তো আম্মু বললো যে শাক আছে, চলো শাক তুলে আনি, কিন্তু কোনো শাকই পেলাম না, আমার আপু গেছিলো। তারপর হচ্ছে আমরা হাঁটাহাঁটি করে বাসায় এসে মুড়ি মাখা খেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।